এই যে আফগানিস্তান যারা আসেন এখানে কারবার করতে, তারা কেউ এখানকার ভোটার নয়। আর এদের টাকা আদায় করে কে জানেন? মানে রিকভারি এজেন্ট হচ্ছে অর্জুন। অর্জুন সিংই হচ্ছে আফগানিস্তান যারা টাকা পয়সা চালায়, যারা এদিকে ব্যবসা করে, তাদের রিকভারি এজেন্ট হচ্ছে অর্জুন। তারা টাকা পয়সা দিয়ে যদি কোথাও না পায়, অর্জুন সেটাকে তুলে দেয় এবং তার থেকে কমিশন খায়। তো এই যে লোকটা অর্জুন সিং বলছে আপনাদের যে এই ধরনের কথা, তো এদের তো আমরা ভোটারের তালিকায় ধরি না। যদি ভোটারের নাম উঠে থাকে তো তারা তো দীর্ঘকালীন উনি যখন এমএলএ ছিলেন তারা ছিলেন, আর যদি থাকে তারপর ওর ছেলে বিধায়ক, তাদের ও বা দিয়ে রেখে দিয়েছে। তো এইসব কথা ভুলভাল কথা বলে দরকার নেই। যারা বৈধ ভোটার তাদের নাম কোনো মতেই বাদ যাবে না, তাদের নাম কোনোভাবেই কাটা যাবে না। যারা অবৈধ তাদের হবে। আমরা তো কোনো অবৈধ ভোটারের পক্ষে কোনো কথা বলিনি। যারা বৈধ ভোটার তাদের একজনেরও নাম কাটলে আমরা সেটা নিয়ে প্রতিবাদ নিশ্চয়ই করব। কিন্তু যারা অবৈধ আছে তাদের নিয়ে তো আমাদের কথাই নেই। তো এইসব ভুলভাল কথা বলে বাজার গরম করার কারণ কি আছে? কে বাদ যাবে আর কি যাবে সেটা আগামী দিন দেখা যাবে। আগামী দিন রাস্তায় এবং সামনে দিন আসছে, তখন বোঝা যাবে।
ব্যারাকপুর মিউনিসিপ্যালিটির নৌশাদ কাউন্সিলর আছে, তার ওয়ার্ডে প্রায় সাড়ে তিনশোর উপরে পাকিস্তানি ভোটার আছে।
নৌশাদ তো আগে একসময় ওনার খুব খাস ঘনিষ্ঠ ছিল অর্জুন সিংয়ের, এখন খুব খারাপ হয়ে গেল।
কার
যত লোক ওনার ঘনিষ্ঠ ছিল তারা তৃণমূলে থাকলে খারাপ। উনি বারংবার তৃণমূলে এসে তৃণমূলের ব্যাপারে বলতেন, যখন তৃণমূলের প্রশংসা করতেন তখন ঠিক ছিল, এখন অন্য জায়গায় চলে গেলেন, সঙ্গে সঙ্গে সবাই অবৈধ ভোটার হয়ে গেল। তো অর্জুনের এই ক্যারেক্টার, এই যে ডুয়েল ক্যারেক্টার, সবাই জেনে গেছে যে যখন যেখানে তখন সেরকম কথা। আবার তৃণমূলে আসার প্রচেষ্টা করছে, আসলে আবার উল্টো কথা বলবে।
তৃণমূলে আসার চেষ্টা করছে।
অবশ্যই প্রচেষ্টা করছে, চেষ্টা করেই যাচ্ছে সে। তো এই ধরনের কথাবার্তা বলে বাজার গরম করে কোনো লাভ নেই। এসআইআর শুরু হয়েছে, এসআইআর মতন কাজ হবে এবং যারা অবৈধ তারা অবৈধ, যারা বৈধ তারা বৈধ। একটা ভোটারও কাটার আমরা পক্ষপাতিতে নেই আর আমরা কাটতে দেবো না।